আজকে আমি দেখাবো কিভাবে একটি কিউব Rubik's solve করতে হয়। আমার হাতে যে কিউব রুবিকটা আছে তার সবগুলো পাশের মধ্যে মিল আছে। আমি এটাকে এলোমেলো করে দিই। হুম, আমার মনে হয় যথেষ্ট এলোমেলো করা হয়েছে। এখন আপনি যে কোনো একটি পাশ নির্বাচন করতে পারেন। আমি আমার সুবিধা মতো আমি সাদা পাশটাকে নির্বাচন করে নিলাম। নির্বাচন করার পর আপনাকে এখানে একটি প্লাস শিট তৈরি করতে হবে। প্লাস শিট তৈরি করার জন্য যে বাটনগুলো প্রয়োজন সেই বাটনগুলো খুলতে হবে। যেমন এখানে একটা বাটন আছে, অবশ্যই এদিকে একটা লক্ষ্য রাখতে হবে যে এই বিপরীত পাশে যে বাটনটা আছে সেই বাটনটা সেন্টারের সাথে মিলতে হবে। যেমন এখানে সাদা আছে কিন্তু এখানে কমলার সাথে কমলা মিলে নাই, এজন্য আমাদেরকে ঘুরিয়ে এই সেন্টারের সাথে মিল করে নিতে হবে। জাস্ট অনলি এই বাটনগুলো। পরবর্তীতে এই বাটনটা সাদা বাটন, অপর পাশে লাল রয়েছে, এখানে লালের সাথে লাল ম্যাচ করে আমরা সাদা বাটনটাকে উপরের দিকে নিয়ে আসলাম। এরপরে এই বাটনটা নিয়ে কাজ করতে হবে। আমাদের অপর পাশে সবুজ রংটা রয়েছে, সবুজ রং এদিকে আছে, সো আমাদেরকে সবুজের সাথে ম্যাচ করে এটাকে তুলে দিলাম। এবং বাকি রইল যে একটা বাটন, এটার বিপরীত পাশে ব্লু আছে, তো ব্লু রংটা এখানে আছে। আমরা এভাবে দিলে এটা solve হয়ে যাচ্ছে। যদিও এটা এদিকে সরে যাচ্ছে কিন্তু এটা পরে তুলে নিতে পারবো। আমরা এখানে সাদা বাটনটা তুলে দিলাম, ব্লু বাটনটা এদিকে সেন্টারের সাথে মিলে গেল এবং এই বাটনটাকে এখানে তুলে দিলাম। আমাদের প্লাস্টিক তৈরি করা হয়ে গেছে, সেই সাথে প্রত্যেকটা সেন্টারের সাথে এর মিল আছে। এবার এই কর্নারের বাটনগুলোকে ঠিক রাখতে হবে। কর্নারের বাটনগুলো আমরা দেখতে পাচ্ছি দুইটি কর্নারের বাটন অলরেডি চলে আসছে, কিন্তু একটা বিষয় লক্ষ্য রাখতে হবে যে কর্নারের বাটনের যে বিপরীত পাশে কালারগুলো রয়েছে সেন্টারের সাথে এই রংটা মিলতে হবে, এই সেন্টারের সাথে এই রংটা মিলতে হবে। সুতরাং এই বাটনটা এখানে গ্রহণযোগ্য না, এটা এখানে মিল আছে, এটা এখানে মিল আছে, সুতরাং এটা এখানে গ্রহণযোগ্য। তারপর আমি দেখাবো যে কীভাবে কর্নার কর্নারের বাটনগুলো মিলাতে হয়। ওকে, এখানে এখন আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে এই কর্নার বাটনগুলো খুলতে হবে। বাকি যে দুইটি বাটন আছে এখানে এখানে, কিন্তু এখান থেকে বাটনগুলো এখানে তোলা সম্ভব না। এই কারণে আমাদের এই বাটনগুলোকে যে কোনো একটা পাশে তুলতে হবে। এটা আমাদের উপরের পাশ, এই সাইডে যে কোনো একটা পাশে তুলতে হবে। যেমন আমি এখানে বাটনটা সাইডে তুলে নিয়ে আসলাম। এখন এর বিপরীত পাশে যে একটি রং রয়েছে সেই রংটি সেন্টারের সাথে ম্যাচ করতে হবে। সেন্টারের সাথে ম্যাচ করার পর এই বাটনটাকে আমরা এদিকে তুলতে পারবো, কিন্তু এখানে দেখা যাচ্ছে তাহলে এই বাটনগুলো সরে যাচ্ছে। সেক্ষেত্রে এই বাটনগুলোকে আমরা সরিয়ে রেখে এই বাটনটাকে তুলে আবার এই বাটনগুলোকে এদিকে নিয়ে আসলাম। এখন দেখা যাবে যে এই সেন্টারের সাথে এটার রং মিল আছে এবং এই রংটা মিল রয়েছে। ওকে, এবার যা বাকি বাটনটা আছে বাকি বাটনটার জন্য এখানে সাদা এবং এই সাইডটির সাথে মিল আছে, সাদা বাটনটাকে আমরা এখানে তুলব। এই জন্য আমরা একই পদ্ধতি অবলম্বন করবো, এটাকে সরিয়ে রাখবো, এই সাদা বাটনটাকে তুলবো, আবার এটাকে ব্যাক নিয়ে আসবো। সেক্ষেত্রে এই সেন্টারের সাথে মিল আছে এবং এই সেন্টারের সাথে এই পাশে মিল আছে। বাকি যে একটা বাটন আছে এর বিপরীত পাশে আছে লাল, সো লাল সেন্টারের সাইডে আমরা এখানে নিয়ে যাব। নেওয়ার পরে এটাকে তোলার জন্য সে একই ট্রিক্স ব্যবহার করব। আমরা কিন্তু এক্ষেত্রে এই সাইডটা সরাবো না, কেননা আমাদের সাদা বাটনটা এদিকে আসবে, সুতরাং আমরা দেখতে পাচ্ছি এটা নষ্ট হয়ে যাচ্ছে। এই জন্য এই সাইডটাকে সরিয়ে রেখে সাদা বাটনটাকে তুলে আবার সাইডটা নিয়ে আসবো। আমাদের প্রথম স্টেপ ক্লিয়ার। এখানে লাল সেন্টারের সাথে মিল আছে, এখানে ব্লু সেন্টারের সাথে মিল আছে, এখানে অরেঞ্জ এবং এখানে গ্রিন। এবার আমাদেরকে দ্বিতীয় স্টেপে যাওয়ার জন্য কাজ করতে হবে। এখন আমাদের একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, উপরে যে রংটা আছে সেন্টারে এটা হচ্ছে হলুদ রং। হলুদ রং যদি কোনো বাটনে থাকে সে বাটনটা নিয়ে কাজ করা যাবে না। যেমন এই বাটনটার সাথে হলুদ রং আছে, এই বাটনটা এখানে রিজেক্টেড, সেক্ষেত্রে আমাদেরকে এই বাটন নিয়ে কাজ করতে হবে। যখন এই বাটনটা নিয়ে কাজ করব তখন আমাদেরকে এটাকে সেন্টারের সাথে ম্যাচ করতে হবে। সেন্টারের সাথে মিলানোর পরে উপরের রংটা কি আছে সেটা দেখতে হবে। এখানে ব্লু আছে, সো ব্লু যে সেন্টারটা আছে সে ব্লু সেন্টারের পাশে আমাদেরকে এটা নিতে হবে, এটা আমাদের ডান পাশে নিতে হবে। এই জন্য আমাদেরকে যে সূত্রটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে U right, U back, right back, U back, D, U, D back. আমাদের বাটনটা এখানে চলে এসেছে। উল্লেখ্য যে আমরা এই বাটনটাকে, এটাকে ইউ হিসেব করি, এটাকে রাইট, এটাকে লেফট, এটা you back, এটা রাইট ব্যাক, এটা লেফট ব্যাক, আর এইটাকে আমরা হিসেব করি ডি অথবা ডি ব্যাক। যাই হোক, আমাদের দ্বিতীয় কাজটি করতে হবে যে এখানে এই বাটনটাকে এটাকে এই পাশে আনতে হবে, বিপরীত পাশে। সো এজন্য আমাদেরকে বিপরীত সূত্র ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে ব্যবহার করতে হবে U back, left, U, left back, U, D back, U back, D. Blue বাটনটা এখানে চলে এসেছে। এরপরে দেখতে পাচ্ছি যে এখানে একটা বাটন আছে, লাল সেন্টারের সাথে মিল করতে হবে, এটাকে রাইট পাশে আনতে হবে। So U right, U back, right back, U back, D, U, D back.
এখন আর একটা বাটন মাত্র বাকি আছে, এই কমলার সাথে মিল রেখে এই সবুজটাকে এই পাশে আনতে হবে। এই জন্য যেহেতু এই পাশে আনতে হবে সেক্ষেত্রে বিপরীত সূত্রটা ব্যবহার করতে হবে। U back left, U left back, U D back, U back D. আমাদের দ্বিতীয় স্টেপ ক্লিয়ার। এবার উপরে আমাদেরকে একটি প্লাস চিহ্ন তৈরি করতে হবে। এখানে একটা এল শিট আছে, ইচ্ছা করলে এখানে আমরা I sheet করতে পারি, প্লাস শিট করতে পারি। এই জন্য আমাদেরকে যে সূত্র ব্যবহার করতে হবে সেটা হচ্ছে D back right U right back U back D. একটা I sheet তৈরি হয়েছে। এখন এখানে আবার সেই সেম সূত্রটা ব্যবহার করব, D back right U right back U back D. এখানে একটি প্লাস শিট তৈরি হয়েছে, কিন্তু আমাদের একটি বিষয় লক্ষ্য রাখতে হবে যে এখানে আমাদের সেন্টারের সাথে এই প্লাসগুলো মিল থাকতে হবে। আমরা দেখব যে দুই সাইড সবসময় মিল থাকবে, হয়তো এই দুই সাইড অথবা এরকম দুই সাইড, এরকম ঘোরানোর ফেরানোর পর দেখতে পাবো যে দুইটি সাইড অবশ্যই অবশ্যই মিল থাকবে। যদি এরকম থাকে তাহলে আমাদের একটা যে সূত্র ব্যবহার করতে হবে, এটা আর কি একটা কঠিন অবস্থা আছে, কিন্তু এর চাইতে সহজ থাকে। ওকে, যখন মিল আছে, যে দুই পাশ মিল আছে সে দুই পাশ দুই সাইডে রেখে U right, U right back, U right, U U right back. এখন দেখা যাবে যে কমপক্ষে দুইটি সাইড মিল পাওয়া যাবে ঘোরানোর পরে। দেখা গেছে এখানে ব্লু এবং লাল রেড দুইটা মিল আছে, অপর দুইটা মিল নেই। যে দুইটা মিল আছে সেই দুইটা এইভাবে রেখে এই পাশে রাখতে হবে। রাখার পরে U right, U right back, U right, U U right back. এখন দেখা গেছে যে আমাদের সবগুলো সাইড মিল হয়ে গেছে। ওকে, এখন আমাদের পরবর্তী স্টেপ। এক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে যে এই উপরে আমাদের ব্লু বাটন রয়েছে, এখানে কমলা এবং এই পাশে রয়েছে, সরি উপরে ইয়েলো, এই পাশে অরেঞ্জ এবং এই পাশে আছে ব্লু। এখানে এমন কোনো বাটন আছে কিনা যে আমাদের এই তিনটি রঙই আছে, নাই। সো আমাদের এখানে যেই সূত্র ব্যবহার করতে হবে সেটা হচ্ছে U right, U left, U right back, U back, left back. আমাদের এখানে একটি দেখতে পাচ্ছি যে চারটি বাটনই মিলে গেছে। ওকে, আমি চারটা বাটনকে তারপরে এলোমেলো করে আপনাদেরকে দেখাচ্ছি। U right, U back, left, U right back, U back, left back. এখানে এগুলো এলোমেলো হয়ে গেছে। সেই একই সূত্র আমরা ব্যবহার করব, U right, U back, left, U right back, U back, left back. এখানে চারটি আমাদের বাটন মিলে গেছে। এখন এই বাটনগুলো যেন না ভাঙে সেদিকে লক্ষ্য রেখে আমরা সেম সূত্র প্রয়োগ করব, U right, U back, left, U right back, U back, left back. দেখতে পাচ্ছি যে আমাদের আরও কতগুলো বাটন মিলে গেছে। এখন আমাদের যে বাটনগুলো আছে, এরকম হতে পারে যে অনেকগুলো বাটনই আমাদের এভাবে মিল করতে হতে পারে, সেটা অবস্থা বুঝে আপনাকে ডিসিশন নিতে হবে। যেমন এখানে হলুদ, এটার মধ্যে হলুদ আছে, এই পাশে লাল, এটার মধ্যে লাল আছে, এই পাশে সবুজ, এই পাশে সবুজ রয়েছে। সুতরাং এই ক্ষেত্রে যে সূত্রটি ব্যবহার করতে হবে সেটা হচ্ছে right back U N right U N back, right back U N right U N back. দেখা গেছে যে এইটার সাথে এটা মিলে গেছে এবং এই রংটাও মিলে গেছে। সেক্ষেত্রে এটাকে আমরা ঘুরিয়ে রেখে অপর যে কয়েনটা আছে সেটাকে নিয়ে আসবো। একইভাবে right back U N right U N back, right back U N right U N back, right back U N right U N back, right U N back, এবং ফাইনালি এই সবগুলো পাশ মিলে গেছে। Thank you for watch my video. Subscribe our channel for watch more videos. Thank you.